হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে মাছের ডিমের রেসিপি। আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছের ডিম। কাতলা মাছের ডিমটাকে নুন হলুদ জলে খুব ভালোভাবে আধ ঘন্টা মতন সেদ্ধ করতে দিয়ে দেবো। আধ ঘন্টা পর এটাকে উল্টে পাল্টে আমি নামিয়ে নেব। এরপর ডিমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন কি ভালোভাবে ডিমগুলো কাটা যাচ্ছে, তার মানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যে যেরকম শেপে দেবেন, আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা খেতেও খুব টেস্টি হয়, এটা বড়া হিসাবেও খেতে পারেন। আর আমি আজকে দেখাবো এই মাছের ডিমের বড়া আর মাছের ডিমের বড়ার ঝোল। বড়াটাও শুধু শুধু খেতে খুব ভালো লাগে, আর ঝোলটা তো ভাতে মেখে দারুণ লাগে, তার সঙ্গে আর কোনো পদ লাগেই না। আমি এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এরপর আমি একটা ব্যাটার বানাবো। তার মধ্যে আমি দিয়ে দেবো বেসন, কর্নফ্লাওয়ার, লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। সামান্য জল দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নেব, ঠিক এইভাবে। খুব পাতলাও হবে না আর খুব গাঢ়ও হবে না, ঠিক এইরকম। দিয়ে পরে আমি সেদ্ধ করা মাছের ডিমগুলো একে একে ব্যাটারে চুবিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কি দারুণ হয়েছে দেখতে। এরপর ওই তেলে আমি জিরে ফোড়ন, তেজপাতা দিয়ে দেব। তারপরে দেব টমেটো কুচি দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে তারপর আমি ডিমের বড়াগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে তেল ছেড়ে এসছে। এরপরে আমি ডিমের বড়াগুলোকে দিয়ে দেব।